দাঁড়াও রজনী, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলবে তাড়াতাড়ি বলো, বেশি সময় আমার হাতে নেই।
জানি জানি তুমি যে আমাকে কোনোদিনই পছন্দ করতে পারোনি সেটা বিয়ের কিছুদিন পর থেকে আমি বুঝতে পেরেছি। কিন্তু কি করবো বলো, তুমি আমার স্ত্রী, তোমার ভাষায় ওয়াইফ। চোখের সামনে তোমার অন্যায় কাজগুলো দেখে আমি চুপ করে থাকতে পারি না।
ভনিতা না করে যা বলবে সোজা কথা, সোজা ভাষায় বলো।
হ্যাঁ, সোজা কথা সোজাসুজি বলাই ভালো। দেখো রজনী, এবার থেকে তুমি অভয়ের সাথে বাড়ি যাওয়া, এখান সেখান ঘুরতে যাওয়া বন্ধ করো।
আজ হঠাৎ এ কথা বলছো কেন? আগে তো এসব কথা বলনি।
এতদিন বলিনি কারণ এতদিন অভয় ছিল অবিবাহিত, আজ তার ঘরে তার স্ত্রী আছে, তাই।
তাই তুমি বলতে চাইছো আমি শাড়ি পরে, কপালে মস্ত বড় সিঁদুরের টিপ পরে, হাতে শাখা নেওয়া পরে দিন রাত বসে বসে ভালো মন্দ রান্না বান্না করবো আর রামায়ণ মহাভারত পড়বো, তাই তো?
হ্যাঁ, তাই করবে, তাই করবে, এটাই নিয়ম, এটাই আমাদের সভ্যতা। আমার মা ঠাকুমাদের আমরা এইভাবে দেখে এসেছি।
এখনো আমাকে অন্যভাবে অন্যরূপে দেখো। ওসব মান্ধাতা আমলের রুচির সাথে আমার কোনোদিন মিলবে না।
মিলবে না, মিলবে না। জীবন খাতার পাতায় পাতায় যোগের অঙ্ককে আমি কোনোদিনই মেলাতে পারলাম না। তোমাকে বিয়ে করে যে সংসারটাকে আমি স্বর্গরূপে গড়ে তুলতে চেয়েছিলাম, তুমি তোমার অসভ্যতার কালি ছিটিয়ে সেই সংসারটাকে নরকে পরিণত করতে চাইছো।
নরক, নরক! তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটাকে নরকে পরিণত করেছো।
আমি তো তোমাকে বিয়ে করতে চাইনি। তোমার বাবা জীবনবাবু, মানে আমার শ্বশুর মশাই, আমার হাত দুটো ধরে বললেন, শুভঙ্কর, আমার এই গরিবের মেয়েটাকে তুমি গ্রহণ করো। তাই
তাই তুমিও রাজি হয়ে গেলে, তারপর বিয়ে করে নিয়ে এসে সোজা তুললে তোমার এই গারদখানায়। এখানে বেশিক্ষণ থাকলে আমার দম বন্ধ হয়ে আসে, তাই তো অভয়কে নিয়ে বাইরে ঘুরতে যাই একটু অক্সিজেন পাওয়ার জন্য। অক্সিজেন,
আর সেই অক্সিজেন নিয়ে তুমি যখন বাড়ি ফিরে আসো, তোমার মুখ থেকে মদের গন্ধ পাওয়া যায়।
মদ, সিগারেট, ওটা কোনো ব্যাপার নয়, এখনকার দিনে এটাই কালচার।
কাকে তুমি কালচার শেখাচ্ছ বৌদি? কাকে তুমি কালচার শেখাচ্ছ? যে মানুষটা সারা জীবন বাড়ি আর কারখানা, কারখানার বাড়ি করেই কাটিয়ে দিল, বাকি সময়টা বই পড়ে গান গেয়ে কাটিয়ে দিল, সে এখনকার কালচার সম্পর্কে কি বোঝে?
আচ্ছা আচ্ছা,
না রে ভাই না, আমি শুধু এইটুকু জানি, এদেশের বউয়েরা প্রতিদিন সন্ধ্যাবেলায় সংসারে মঙ্গল কামনায় ধূপধুনার গন্ধে গোটা ঘরটাকে ভরিয়ে তোলে, তুলসীতলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করে।
ইতিহাস ইতিহাস ওসব এখন অতীত হয়ে গেছে দাদা।
না রে ভাই না, অতীত হয়ে যায়নি, এখনো সবকিছু হারিয়ে যায়নি। তাই তো এতদিন যে বাড়িতে প্রতিদিন সন্ধ্যাবেলায় মদ আর পপ ডিস্কো নাচ গানের আসর বসত, সেখানে শোনা যাচ্ছে শঙ্খধ্বনি। ওই শোন।
কি আরে কি হচ্ছে এসব?
তুলসী তলায় জ্বলছে প্রদীপ, ঠাকুর ঘর থেকে ভেসে আসছে ঠাকুরের গান।
জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি, তুমি আছো জানি নিষেধে ন জামি, ও তুমি আছো জানি নিষেধে ন জামি, তুমি মোর হৃদয় স্বামী, ও জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি।
শেখো রজনী শেখো, এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে সভ্যতা, আর এটাই হচ্ছে বেঁচে থাকার সঠিক পথ। আর তুমি যে সংসারটাকে বানাতে চাইছো সেটা হচ্ছে যৌবনের জলসা ঘর।
জানি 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 আমি ওই স্নেহার সঙ্গে তোমার খুব ভাব, আমার কোনো কাজ তোমার পছন্দ হয় না। ওই স্নেহার সঙ্গে তোমার কত হাসি, কত কথা, ধ্যাত্তেরি গো।
কি করবো বলো, তোমাদের কারোর তো আমার সাথে আর কথা বলার মতো সময় নেই, কারণ আমি তোমাদের জাতে উঠতে পারলাম না। হোটেল বাড়ি গিয়ে পরপর সে কমর জোর ধরে নাচ গান করতে পারলাম না, আর প্রতিদিন সন্ধ্যাবেলায় অভয়ের মতো এক পেট মদ খেয়ে বাড়িতে ফিরে এসে বৌমাকে অশ্লীল ভাষায় কথাবার্তা বলতে পারলাম না।
যাও যাও দাদা যাও, তুমি তোমার কাজে যাও, নিজের চরকায় তেল দাও গিয়ে।
ওরে ভাই, যাদের চরকায় তেল দেওয়ার অভ্যাস তারা চকলা দেখলেই তেল দেয়। তবে তবে আমি তোকে একটা কথা বলে যাই, এই পথ থেকে তোমরা ফিরে এসো, নইলে তোমাদের জীবন থেকে সবকিছু হারিয়ে যাবে। আর সেদিন সেদিন এই নরক থেকে তোমাদের টেনে তোলার মতো একটাও লোক তোমাদের পাশে থাকবে না, থাকবে না, থাকবে না। তোমাদের এই ভালোবাসার পৃথিবীটা অসহায় হয়ে যাবে, শুধু চোখের জল ছাড়া তোমাদের কাছে কোনো কিছু অবশিষ্টই থাকবে না। তোমরাই দেখতে পাবে এই অসহায় পৃথিবী কাঁদছে, কাঁদছে, কাঁদছে।
দাদার জ্ঞান শুনেছিলেন, আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল।
এসব শুরু হয়েছে তোমার বউ আসার পর থেকে।
হ্যাঁ,
আসলে ঠাকুর ঘরে বসে সন্ধ্যা দেওয়া, গান গাওয়া, ও এটা ইচ্ছে করে করে, সবার সামনে আমাকে ছোট করতে চায়, সবার কাছে ভালো সেজে মন জয় করার চেষ্টা করে।
তোমাদেরও তো মন জয় করতে চেয়েছিলাম দিদি, কিন্তু পারলাম কই। সাত মন তেল পুড়লো, রাধা নাচলো না। আসলে কি বলতো, লোহাকে যতই জলে ডুবিয়ে রাখো না কেন সে কখনো নরম হয় না।
বাহ বাহ বাহ, বেশ তো বেশ তো কাব্য করে কথা বলতে শিখেছ। তার ট্রেনিংটা কে দিয়েছে? নিশ্চয় আমার দাদা।
কাদা কাদা কাদা, তোমার দাদার মনে কাদা ছেটাছে তোমার বউ স্নেহা।
হ্যাঁ
দেখলে না একটু আগে তোমাকে আমাকে কত কথা শুনে গেল, আর তুমি কিছু বলবে না ভাই?
হ্যাঁ,
কি বলবে, কি করবে, কিভাবে আমাকে ছোট করতে হবে সেটা তো তুমি শিখিয়ে দেবে, কারণ ও তো তোমার কথায় ওঠে আর বসে।
বেশ করে বেশ করে আমি বৌদির কথায় উঠি বসি, তাতে তোমার কি?
আমি তোমার স্ত্রী, অগ্নি সাক্ষী করে মন্ত্র পড়ে বিয়ে করে তুমি আমাকে বাড়িতে নিয়ে এসেছো, আমার কি চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই?
না, নেই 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 নেই। আমি তোমাকে বলেছিলাম যে তোমার বাবাকে বলে কিছু টাকার ব্যবস্থা করে দিতে।
বললাম তো পারবো না। তুমি দিনরাত তোমার বৌদির আঁচলের তলায় ঢুকে বসে থাকবে আর আমি টাকা এনে দেবো, এটা তুমি ভাবলে কি করে?
এই শোন, না পারলে বাড়ি তোকে ছাড়তে হবে।
এই বাড়িটা তোমার একার নয় দিদি, তুমি এ বাড়ির বউ আর আমি ওই বাড়ির বউ, তাই এই বাড়িতে তোমারও যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার।
মুখ সামলে কথা বলবে।
তুমি একটু পা সামলে পথ চলো দিদি, কারণ কেউ জানুক না জানুক তোমার চরিত্রটা আমার খুব ভালো করে জানা হয়ে।
ওই কি করবি, কি করবি তুই আমার? আরে যে তার নিজের স্বামীকে বশে আনতে পারে না, তার মুখে বড় বড় কথা মানায় না।
কি করে আনবো দিদি? তোমার মতো কাল নাগিনী যে ওর ঘাড়ে চেপে বসে আছে।
কি বলে? আমি কাল নাগিনী? আমি কাল নাগিনী? তবে রে শয়তানি,
ঠিক করেছো, ঠিক করেছো, ঠিক ঠিক।
আমি কাল নাগিনী দিয়েছি।
বাহ, চমৎকার চমৎকার। তোমার সামনে তোমার বৌদি আমাকে ধরে ধরে মারছে আর তুমি কা পুরুষের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। এই শোনো, কাল থেকে না তুমি তোমার বৌদির চুড়ি আর শাড়ি পরে ঘরে বসে থাকবে, কারণ তুমি তো একটা ভেড়া।
বাহ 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 বাহ, একটু আগে তো বেশ কাব্য করে কথা বলছিলে, এখন আবার স্বামীকে বলছো ভেড়া।
যেটা সত্যি আমি সেটাই বলেছি। শোনো, আমি কিছুদিনের জন্য বাপের বাড়ি যাব।
হ্যাঁ, যেতে পারো, যেতে পারো, তবে আমারও একটা শর্ত আছে। ফিরে আসার সময় আমার জন্য এক লাখ টাকা নিয়ে আসবে,
আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, আমি কোনো টাকা আনতে পারবো না।
তাহলে তোমারও যাওয়া হবে না।
আমি তোমার কোনো কথা শুনবো না।
শোনো শোনো, কি বলছে শোনো।
আমি
শয়তানি, তোর খুব বার বেড়েছে না? তোর খুব বার বেড়েছে, তোকে আজ আমি
অভয়, তোমার এত বড় সাহস, তুমি আমার বোনের গায়ে হাত দাও? বিখ্যাত বিজনেসম্যান সোমনাথ মুখার্জির মেয়ের গায়ে হাত?
না মানে বলছিলাম কি,
চুপ! আরে তোমাকে বিশ্বাস করে তোমার সঙ্গে আমার বোনের বিয়ে দিয়েছিলাম, আর তুমি
না মানে রঘুপিতা, আমি বলছিলাম কি, মানে আমি বলছিলাম মানে আমি বলছিলাম মানে
কি বলবেন? কি বলবেন আপনি আমাকে? হুম? আরে আপনি তো একটা মেয়ে, আর আপনার চোখের সামনে আর একটা মেয়েকে ধরে মারছে, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ছি ছি বৌদি, ছি ছি ছি, এটা কিন্তু আমি আপনার কাছ থেকে আশা করিনি।
দাদা,
কাঁদিস না।
কাঁদিস না রে বোন, কাঁদিস না, তোর মনের অবস্থা আমি বুঝতে পেরেছি রে। না না, তোকে আর এ সংসার করতে হবে না, তুই চল। আমার না দাঁড়া, আমি না এখন থানায় ফোন করবো, এদের আমি জেল খাটিয়ে ছাড়বো। হ্যাঁ
রঘুবিতা, রঘুবিতা, ও রঘুবিতা, এবারকার মতো আমাদের ক্ষমা করে দিন, আমাদের আমাদের ক্ষমা করে দিন।
না, তোমাদের কোনো ক্ষমা হবে না।
ও দাদা, দাদা, দাদা গো,
হ্যালো হ্যালো, police
এইবার
ও দাদা,
স্টেশন, হ্যাঁ হ্যালো।
থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, আমি চাই না, আমি চাই না এই ব্যাপারটা জানাজানি হোক, তাহলে যে আমার বাবার উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। আর এই ব্যাপারে তুমি বাবাকে কিছু বলবে না, কোনো কিন্তু নয়, বলো, বলবে না?
কিন্তু বেশ, তুই যখন বলছিস তখন আমি বলবো না। আরে দেখো দেখো কত বড় মন আমার বোনের। একটু আগে যাকে তোমরা ধরে মারছিলে, আর সে তোমাদের বাঁচানোর জন্যে আমার কাছে অনুরোধ করছে। ছি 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 ছি, তোমাদের লজ্জা থাকা উচিত। এই এবারের মতো আমি তোর কথা শুনলাম, এরপরে কিন্তু এদের আমি ছাড়বো না।
ঠিক আছে, তুমি কিন্তু আজ আমার বাড়ি থেকে খেয়ে যাবে, না খেয়ে গেলে আমিও তোমায় ছাড়বো না।
এই বাড়িতে আমি খাবো, তুই ভাবলি কি করে? হ্যাঁ
দাদা,
রঘুবিতা, রঘুবিতা বলছিলাম কি,
ও দাদা, দাদা গো, ও দাদা,
চুপ! কি বলবে? হ্যাঁ, আরে কি বলবে তুমি আমাকে? এই জন্য কি তোমার সঙ্গে আমি স্নেহার বিয়ে দিয়েছিলাম?
দাদা,
হচ্ছে না, হচ্ছে না, অত্যাচারটা ঠিক মতো হচ্ছে না।
হ্যাঁ দাদা,
আরো মারো, আরো কষ্ট দাও, তবেই তো আমার মনের জ্বালাটা মিটবে।
কিন্তু একটু আগে আপনি যে বললেন।
আর ওটা তো আমার অভিনয় ছিল,
ও মা, তাই বলুন, আমি তো বাবা ভয় পেয়ে গেছিলাম। যাক বাবা, শান্তি পেলাম।
আমি কিন্তু শান্তি পাইনি।
হুম,
হুম, আমার মনের ভেতরটা জ্বলছে, খুব জ্বলছে, ঠান্ডা করতে হবে।
জ্বলছে? ওরে বাপ রে বাপ,
হ্যাঁ, অভয়
দাদা, না দাদা, ওই আনতে হবে।
আছে নাকি? যাও নিয়ে এসো, আজ তিনজনে না জমিয়ে খাবো, যাও নিয়ে এসো যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা নিয়ে যাও।
এই না মানে,
আরে লজ্জা পাচ্ছ কেন? আমি তো দিচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি যাব আর আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। অভয় মদ আনতে গেল,
গেল না আপনি কায়দা করে ওকে সরিয়ে দিলেন।
না দিলে যে তোমাকে দেখার পর থেকে আমার মনের কথাটা মনের মধ্যে থেকে যাবে।
তা কি আপনার মনের কথা?
বলছিলাম বলছিলাম ওই মনেকেই হতভাগাটার একটু জায়গা হবে, দেব দেব, গায়ে হাত না থাক,
হুম, কি কি? আরে দে দেখুন না, আমি আপনার সব আশা পূরণ করে দেব।
আমিও তোমার মনে সব জ্বালা মিটিয়ে দেবো ডার্লিং। এই চলো না কদিন আমরা একটু দীঘা থেকে ঘুরে আসি।
কিন্তু অভয়,
আরে ওটাকে তুমি আমার উপরে ছেড়ে দাও। এ ডার্লিং, একবার ধরা দাও না।
এত তাড়া কিসের? ঘরের দরজাটা যে খোলা।
তাহলে দরজাটা আমি বন্ধ করে দিই।
बाहर से कोई अंदर न आ सके, अंदर से कोई बाहर न जा सके। सोचो कभी ऐसा हो तो क्या हो, सोचो कभी ऐसा हो तो क्या हो, हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए। हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए।
तेरे नैना के भोले बुनैया में वो भी खो जाए।
हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए, और चाबी खो जाए।